হরে কৃষ্ণ। অনেক সময় অনেক লোককে দেখবেন যে সারাদিন পূজা পাঠে ব্যস্ত থাকছে, কিন্তু আবার এমন লোকও আছে যে সারাদিনে হয়তো ভগবানের নাম একবার স্মরণ করছে। এবার যে ব্যক্তি সারাদিন পুজো করছে আর যে ব্যক্তি পুজো করছে না, এর মধ্যে তফাৎ কি? কি কারণে সে সারাদিন পুজো করেও স্বর্গ লাভও না করতে পারে? আমি সারাদিন পুজো পাঠেই ব্যস্ত থাকি, আর আপনি সারাদিন কোনো রকম পুজো করেন, আপনি সবসময় আপনার কর্মে ব্যস্ত থাকেন। এবার আপনাকে দেখে যদি আমি ঘৃণা করি বা অন্য কোনো নজরে দেখি বা হীন নজরে দেখি বা আপনার সাথে হিংসা করি, তাহলে কিন্তু আমার গতি হবে না, আমি স্বর্গে যাব না। সেজন্য বলছি, যে সমস্ত ধার্মিক ব্যক্তিরা সারাদিন পূজা পাঠে ব্যস্ত থাকেন এবং যারা পুজো পাঠ করছে না, হয়তো এমনও হতে পারে মনে মনে ভগবানকে সবসময় স্মরণ করছেন, এবং ভগবান যিনি অন্তর্যামী উনি তো তার হৃদয়ের মধ্যেই বসে আছেন। তাহলে আপনি যে ওকে তার কর্ম দেখে আপনি যে ঘৃণা করলেন, হিংসা করলেন, সেটা কিন্তু আপনার পাপ হলো, আপনার পুণ্য হলো না। আর পুণ্য সঞ্চয় না হলে কিন্তু আপনি স্বর্গে যেতে পারবেন না। আমরা এখানে যে জাতপাতের বিচারটা করি, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, হতেই পারে এটা, কিন্তু এটা তো ভগবান সৃষ্টি করেনি, এই সমস্ত তো মানুষ সৃষ্টি করেছে। ভগবান একটা জিনিসই সৃষ্টি করেছে, মানুষ, এবং সমস্ত মানুষ একভাবেই জন্ম হয়েছে, এক জিনিস দিয়েই জন্ম হয়েছে। প্রতিটি, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে রক্ত আর বীর্য মিলনেই হয়েছে, সে বাবা মার মিলনেই হয়েছে, এবং তার শরীরের মধ্যে সেই একই তত্ত্ব আছে, এবং সমগ্র মানুষের মধ্যে সেই একই তত্ত্ব আছে। সেই তত্ত্ব মানুষের শরীরের মধ্যেও আছে, কিন্তু মানুষ নিজে বুঝতে পারে না, কেননা মানুষের দেহ আলাদা আলাদা, বা অন্য কোনো জীবজন্তু দেহের আলাদা আলাদা, তাকে নানান রকম সুখ ভোগ বা দুঃখ ভোগ করার জন্য আলাদা আলাদা যোনিতে জন্ম হতে হয়েছে তার কর্মবশে। যেমন আমাদের কর্মবশে আমরা মনুষ্য দেহ পেয়েছি, তেমনই যে সমস্ত জীব আছে, কুকুর হয়েছে, বিড়াল হয়েছে, গরু হয়েছে, তারাও নিজের কর্মদোষজনিত কারণেই তাদের সুখ ভোগ বা দুঃখ ভোগ, এই দুটো কারণের জন্যই এই পৃথিবীতে আসা। এবং আমি যদি এই সত্য কথাগুলো আজকে বলে দেই, তাহলে কিন্তু মানুষের আয়ুও বেড়ে যেতে পারে। মানুষ অকালে মরছে কেননা অধর্ম, অধর্ম আর হিংসা, এই দুটো কারণেই এই জগৎ প্রতিদিন ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে। কেননা যত্র জীব তত্র শিব, সমস্ত জায়গায় সমস্ত জীবের মধ্যে শিব বিরাজমান করছেন, আপনি সেটা বুঝতে পারছেন না। এবার অন্যায় কাজ আর হিংসা, এই দুটো মিলেই কিন্তু সবকিছুর প্রলয় হচ্ছে বা সবকিছু বিনাশ হচ্ছে। এই অধর্ম আর হিংসা দুটো মিলে কিন্তু মারামারি হবে, অর্থাৎ দুটো দেহ মারামারি হবে, অর্থাৎ দুটো প্রাণী আমরা মারামারি করছি।
এবং এই দুটো মারামারি করে কি হবে? দুটো দেহকে নষ্ট করে দেবেন কে? শিব। কেননা পরমাত্মা রূপে এবং প্রতিটি জীবের মধ্যে শিব বাস করেন। আপনার দেহ নিয়ে, আপনার কর্ম নিয়ে এত অহংকার হচ্ছে বা হিংসা হচ্ছে বা অধর্মের পথে চলছেন, তার মানে এই দেহটার ভিতরে অনেকটা পাপ জমেছে, যেটা কিন্তু মনুষ্য দেহ ধারণ করার পরে এটা উচিত না। তাহলে মানুষগুলো যদি না মরে এই দুনিয়াতে ব্যালেন্স রাখা যাবে না। এবং আপনার সেই লোভ বা অজ্ঞানতা বসেই আপনি সেই হিংসা করবেন, আর হিংসা করবেন বা অধর্মের পথে যাত্রা করবেন, তাহলে আপনার সাথে অঘটন হবে, এবং অঘটন হবে, দুঃখ হবে, কান্না হবে, রোগ হবে এবং শোক হবে, তারপরে মোহ মায়া এই সমস্ত কিছু জন্মাবে যার কোনো অন্ত নেই, এবং অবশেষে মৃত্যু হবে, এবং মৃত্যু হলে নরক যাত্রা হবে। প্রকৃতি দয়া করবে, কিন্তু তার মধ্যেও কথা আছে, আপনার জনসংখ্যাও নিয়ন্ত্রণ করতে হবে। এবার আপনার সামর্থ্য হচ্ছে একটা সন্তানকে পালন পোষণ করার। আপনি তিনটা সন্তানের জন্ম দেন, তাহলে তো সে খাবে কি, সে পড়বে কি, সে থাকবে কোথায়? তাহলে সেটারও হিসাব, সেটাও একটা অধর্ম এবং সেটাও একটা পাপ এবং সেটাও একটা হিংসা। হিংসা হবেই, কেননা তারা নিজেরাই হিংসা করবে, তোমার এত হয়ে গেল, আমার এত আছে, আমি দুটো খেতে পারছি, সে চারটে খাচ্ছে, এই সমস্ত জিনিস নিয়ে হিংসা হবে। অর্থাৎ অধর্ম হিংসা। আপনি যে কোনো জায়গাতে যে কোনো কাজ করেন, এই সব কিছু ব্যালেন্স করে রাখতে পারেন, দেখবেন আপনার পরিবার অনেকটা লাস্টিং করেছে এবং বাড়ির মধ্যে অকাল মৃত্যু হবে না। কেননা আপনি দেখুন, আমরা যা হিংসাটা করি, আপনি এখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ আমরা সমাজের মধ্যে আছি, পরিচয় দিচ্ছি বলে জানে, কিন্তু যদি একটু উপরে ওঠেন, মনে করেন চারতলার উপরে উঠলেন, পাঁচতলার উপরে উঠলেন, দশতলার উপরে উঠলেন, 20 তলার উপরে উঠলেন, তারপর নিচে দিকে তাকিয়ে দেখবেন ওখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব মিক্স আছে, কিন্তু আপনি সেখান থেকে বুঝতেই পারবেন না যে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ। তাহলে তেমনই যিনি ভগবান আছেন, পরমাত্মা রূপে আছেন, উনি তো সর্বপরিব্যাপ্ত, সব জায়গায় আছেন। উনি কিন্তু দেখবেন না কে কোন জাত, কে কোন ধর্ম করছে। মানুষের যেটা ধর্ম, মানুষকে সেটা পালন করতে হবে, সে যে জাতের হোক। মানুষের কাজ যেটা, সেটার যদি বিপরীত সে করে তাহলে তাকে নষ্ট হতে হবে। উপর থেকে কিন্তু ভগবান দেখে না কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কেননা সবাই যে উৎপন্ন হয়েছে বা জন্ম হয়েছে, বীর্য আর রক্ত এই দুটোর মিলনের সমস্ত দেহ আমরা পেয়েছি, এই দেহের সৃষ্টি হয়েছে। তাহলে মূল উৎস এক। আপনি যেদিক দিয়ে জন্ম হয়েছেন, আমারও জন্ম সেদিক দিয়ে হয়েছে, এবং আপনার শরীরের মধ্যে যা আছে আমার শরীরের মধ্যে তাই আছে, সেই রক্ত, মাংস, হাড্ডি, মজ্জা, মল, মূত্র, কফ ইত্যাদি এই সমস্ত কিছুই আছে। অর্থাৎ আমাদের যে শরীরের তৈরি হয়েছে এর মধ্যে সবার মধ্যে একই জিনিস আছে।
কিন্তু আমরা এখানে এসে কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে শিখ, এই সমস্ত করে কি হচ্ছে, আমরা একে অপরের সাথে হিংসা করছি। কিন্তু সেটা উপর থেকে, যেমন আপনি দেখতে পাবেন না, দশতলার উপর থেকে যদি আপনি নিচের দিকে তাকিয়ে বুঝতে পারবেন না কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, বুঝতেই পারবেন না। তেমনই উপরওয়ালাও ভগবান যিনি আছেন, উনি দেখছে না কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ। মানুষের ধর্ম যেটা, সেটা যদি না করে তাহলে তার পতন নিশ্চিত। সে আমি হিন্দু হতে পারি কিন্তু আমি অধর্ম করছি, আমারও সাজা হবে। আপনি মুসলিম, আপনি ভালোই হিন্দু ধর্মকে মানেন না কিন্তু আপনি আল্লাহকে মানেন, একই ব্যাপার। কিন্তু যদি আপনি অধর্ম করেন তাহলে আপনারও সাজা হবে। আপনি খ্রিস্টান, আপনি অধর্ম করছেন কিন্তু আপনি খ্রিস্টান ধর্মকে পালন করছেন কিন্তু অধর্ম করছেন, তাহলে আপনারও একই সাজা। আমি যে কোনো ধর্মাবলম্বী হই না কেন, যদি মানুষের ধর্ম বা শাস্ত্র বিরুদ্ধ আমি কোনো কর্ম করি তাহলে আমাকে সাজা পেতেই হবে। আমি যে কোনো ধর্মের হই না কেন, এতে কোনো আসে যায় না, কেন উপর থেকে এটা দেখবেন আপনি কোন জাত হয়েছেন, কোন ধর্ম পালন করছেন। আপনি একটা মানুষ, আপনাকে শাস্ত্রের নিয়ম অনুসারে আপনি মনুষ্য ধর্ম পালন করতে হবে, জীবে দয়া করতে হবে, জীবকে পালন করতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে। কারোর সাথে হিংসা করলেন, কোনো জীব হিংসা করলেন, কোনো দরিদ্র দুঃখী লোককে হিংসা করলেন, অন্যের নিন্দা করলেন, চুগলি খেলেন, ঠকালেন, প্রতারণা করলেন, এই সমস্ত কিছু কিন্তু পাপ হচ্ছে। এবং পরস্ত্রী কাতরতা সবচেয়ে বড় পাপ, স্বর্ণচুরি আরও বড় পাপ, ব্রাহ্মণ হত্যা, গুরু হত্যা আরও বড় পাপ। তাহলে এই সমস্ত পাপের খাতা সে যেই কাজ করুক, যেই ব্যক্তি এই কাজগুলো করবে সে একই সাজা পাবে, সে যে কোনো ধর্মের হোক না কেন। কেননা উপরওয়ালা এক, আমরা শুধু আলাদা না দেখতে। এবার যদি আপনি শ্রীমদ্ ভগবত গীতা পড়েন তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ যেমন জল, বায়ু, অগ্নি, মাটি, আকাশ, এই নিয়ে এই পাঁচ তত্ত্ব নিয়ে ভগবান একটুখানি প্রকাশ পেয়েছেন। এবং এই পাঁচ তত্ত্ব এবং এই জরা প্রকৃতি ভগবানের, এটা কিন্তু নিকৃষ্ট শক্তি এবং এটা একটা দৃশ্যমান দেখতে পাচ্ছেন। আর কিন্তু যেটা উচ্চ শক্তি সেটা কিন্তু দেখা যায় না। পরমাত্মা ভগবান সমস্ত জায়গায় পরিব্যাপ্ত হয়েছেন। অর্থাৎ আপনি আপনার কর্ম হিসাবে দেহ পেয়েছেন, আমিও দেহ পেয়েছি, সে গরুও পেয়েছে বা সে কুকুরের দেহ পেয়েছে, সে ছাগলের দেহ পেয়েছে, কেউ গাছের দেহ পেয়েছে। এবার কথা হচ্ছে যে আপনি এখনও আপনি নিজেকে চিনতে পারলেন না। যখন আপনি নিজেকে চিনতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন এবং তখন আর মনের মধ্যে আপনার কোনো হিংসা থাকবে না। তো যাক, আজকে আর বেশি কিছু বলবো না, এখানেই বিশ্রাম নিচ্ছি। যদি সনাতনী চ্যানেলের প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সনাতনী ভাই বন্ধুদের শেয়ার করবেন এবং অধর্ম কাজ এবং হিংসা করবেন না, তাহলে কিন্তু পতন অনিবার্য এবং খুব তাড়াতাড়ি এবং অকাল মৃত্যুর সম্ভাবনা থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।